মায়াপুর শ্রী চৈতন্য মঠ ও তার শাখা গৌড়ীয় মঠ সমূহের প্রতিষ্ঠাতা শ্রীল ভক্তি সিদ্ধান্ত সরস্বতী গোস্বামী ঠাকুরের একশো পঞ্চাশতম আবির্ভাব তিথি নদিয়ার মায়াপুরে নানান অনুষ্ঠানের মধ্য দিয়ে সূচনা হয়েছে। এই উপলক্ষে গতকাল সকালে নগর কীর্তন সহ বর্ণাঢ্য শোভাযাত্রা চৈতন্য মঠ থেকে বের হয়। পদযাত্রায় মঠের সন্ন্যাসী, আশ্রমিক সহ এলাকার বহু মানুষ নগর কীর্তন সহ পরিক্রমায় যোগ দেন। চৈতন্য ভাবাদর্শে অনুপ্রাণিত দেশ বিদেশের হাজার হাজার মানুষ পদযাত্রা সহ ধর্মীয় নানান অনুষ্ঠানে সামিল হন। তিন দিন ব্যাপী অনুষ্ঠানের সমাপ্তি আজ। উল্লেখ্য, ভক্তি সিদ্ধান্ত সরস্বতী মহারাজ দেশে বিদেশে বহু গৌড়ীয় মঠ প্রতিষ্ঠা করেছেন বলে মায়াপুর শ্রী চৈতন্য মঠ সূত্রে খবর। সার্ধ শতবর্ষ উৎসব কমিটির সম্পাদক পার্থসখা দত্ত উৎসব নিয়ে বিস্তারিত জানিয়েছেন।
সকাল সাতটার সময় এক বিশাল শোভাযাত্রা, সংকীর্তন শোভাযাত্রা বেরিয়েছে শ্রী চৈতন্য মঠ থেকে এবং সেই শোভাযাত্রায় অংশগ্রহণ করেছেন সমস্ত গৌড়ীয় মঠের সন্ন্যাসী ব্রহ্মচারীবৃন্দ এবং অগণিত ভক্ত সমাজ। হাজার হাজার মানুষ, ভক্ত, সন্ন্যাসী, তারা স্বতঃস্ফূর্তভাবে এই শোভাযাত্রাকে সাফল্যমণ্ডিত করেছেন।
প্রভুপাদের যে রথ ছিল তার আগে তারপরে সন্ন্যাসী মহারাজরা, আশ্রমিকরা এবং অন্যান্য সাধারণ আমাদের মতন মানুষের প্রচুর সুশৃঙ্খল একটা যাত্রার ব্যবস্থা হয়েছিল এবং সকলে জয়ধ্বনি দিচ্ছিলেন, সংকীর্তন করছিলেন, খুবই ভালো লাগছিল পরিবেশ।
উৎসবে যোগদান করে যেটা বুঝেছি যে শ্রীল প্রভুপাদ সরস্বতী গোস্বামী মহারাজ সারা ভারতবর্ষে তথা বহির্বিশ্বে শ্রীকৃষ্ণ চৈতন্যের যে ভাবধারা বা দর্শন, সেইটাকে নতুনভাবে মানুষের কাছে আবার পৌঁছে দেওয়ার চেষ্টা করেছিলেন।
উৎসবে যোগদানকারী বেশ কয়েকজন ভক্তবৃন্দ তাঁদের মত ব্যক্ত করেছেন।